আমাদের মোবাইলের মধ্যে এমন কিছু ফোল্ডার রয়েছে যেগুলো হিডেন অবস্থায় থাকে, যেগুলো থাকার জন্য আমাদের মোবাইলটা অনেক স্লো কাজ করে। এই ফোল্ডারগুলোকে বলা হয় জাঙ্ক ফাইল। এই ফোল্ডারগুলোকে আপনারা যদি না ডিলিট করেন তাহলে আপনাদের মোবাইলটা অনেক স্লো কাজ করবে বা আপনার মোবাইলটা অনেক হ্যাং হবে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো এই হিডেন ফোল্ডারগুলোকে আপনারা কিভাবে ডিলিট করবেন এবং আপনাদের মোবাইলটাকে আবার কিভাবে দ্রুত গতিতে কাজ করাবেন ঠিক নতুনের মতো। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আমি এখন চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে চলে যাব ফাইল ম্যানেজারে। এই ফাইল ম্যানেজার সবার মোবাইলেই থাকে, কারোর মোবাইলে থাকে ফাইল ম্যানেজার বলে, কারোর মোবাইলে থাকে মাই ফাইলস বলে। তো জাস্ট এখানে ক্লিক করব। তো এখানে আমার ফোনের ফাইল ম্যানেজারটা ওপেন হয়ে গেছে এবং ওপরের দিকে দেখুন দুটো ডট রয়েছে। তো এখানে জাস্ট ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখুন সেটিং বলে একটি অপশান চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখুন একটি অপশান চলে এসেছে ডিসপ্লে হিডেন ফাইলস। আবার অনেকের মোবাইলে শো হিডেন ফাইল বলেও এই অপশানটি থাকে। তো এই অপশানটিকে আমাদেরকে অন করে দিতে হবে। এটা অন করা মানে আমাদের মোবাইলে যতগুলো হিডেন ফোল্ডার বা যেই ফোল্ডারগুলো লুকিয়ে রয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। তো হিডেন ফাইল অপশানটি অন করার পর এবার চলে যাব নিচের দিকে। দেখুন এখানে অপশান রয়েছে ফোন স্টোরেজ বলে। অনেকের মোবাইলে এটা আবার ইন্টারনাল স্টোরেজ বলেও থাকে এই অপশানটি। তো জাস্ট এখানে ক্লিক করব। তো এখানে দেখুন হিডেন ফোল্ডারগুলো শো করছে, যেমন ওপরে একটি ফোল্ডার রয়েছে। তো আমরা যাব নিচের দিকে। তো এখান থেকে দেখুন পিকচার বলে একটি অপশান রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক করব। তো এখানে ক্লিক করলে ওপরে দেখুন একটি ফোল্ডার হিডেন অবস্থায় ছিল থাম্বনেলস বলে। তো এই অপশানটিতে ক্লিক করব। তো এখানে যদি আমরা ক্লিক করি তো এবারে দেখুন কত এখানে ফটো দেখা যাচ্ছে। এগুলো কিন্তু আমাদের গ্যালারির ফটো না, এগুলো হলো জাঙ্ক ফাইল। এগুলো মানে যেগুলো অরিজিনাল ফটো রয়েছে তার ডুপ্লিকেট, এবং এগুলো আমাদের মোবাইলের স্টোরেজটাকে অনেক ফুল করে রাখে, যার জন্য আমাদের মোবাইলটা অনেক হ্যাং করে। এবারে এই ফটোগুলোকে আপনারা চাইলে একটা একটা সিলেক্ট করে আপনারা ডিলিট করতে পারেন বা একসাথে অল সিলেক্ট করেও সবগুলো ডিলিট করে দিতে পারেন। তো এখানে দেখুন চোদ্দশো একত্রিশটা এখানে ফটো রয়েছে। এখান থেকে যদি আপনারা এই ফটোগুলোকে ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনাদের গ্যালারি থেকে কোনো ফটো ডিলিট হবে না। এখানে যেগুলো জাঙ্ক ফাইল রয়েছে সেগুলোই মাত্র ডিলিট হবে, আপনাদের অরিজিনাল ফটো গ্যালারির মধ্যেই থাকবে। তো এখান থেকে আপনারা এরকম সিলেক্ট করে ডিলিট করে দিতে পারেন ফটোগুলোকে। এরপরে ব্যাক করব। ব্যাক করার পরে আরেকটি অপশান রয়েছে, সেখানে চলে আসবো মুভিজ বলে। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন ওপরের দিকে ঠিক একই অপশান রয়েছে থাম্বনেলস বলে। তো এখানে জাস্ট ক্লিক করব। তো এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এরকম জাঙ্ক ফাইল রয়েছে, এগুলোকেও সিলেক্ট করে জাস্ট ডিলিট করে দিতে হবে। তো এটা করার পর আপনাদের মোবাইলটা অনেক খালি হয়ে যাবে এবং আগেকার থেকে অনেক দ্রুত কাজ করবে। এরপর এখান থেকে ব্যাক করবেন, করার পর চলে যাবেন মোবাইলের সেটিংস এর মধ্যে। এবারে যদি নিচের দিকে স্ক্রোল করেন তো আপনারা একটি অপশান পেয়ে যাবেন অ্যাপ ম্যানেজমেন্ট বলে। এইভাবে যদি না আপনারা এই অপশানটিকে পান তাহলে সার্চে গিয়ে সার্চ করবেন অ্যাপ বলে। এবারে দেখবেন অ্যাপ বলে যতগুলো অপশান আপনার সেটিংস এর মধ্যে রয়েছে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করব। তারপর দেখুন ওপরের দিকে রয়েছে অ্যাপ লিস্ট বলে, তো এখানে জাস্ট ক্লিক করব।
তো এখানে ক্লিক করলে তো দেখুন আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ রয়েছে সব এখানে শো করবে এবং এর মধ্যে থেকে আপনারা প্রত্যেকটি অ্যাপের মধ্যে ঢুকে দেখবেন যে কোন অ্যাপটা আপনার মোবাইলের বেশি স্টোরেজ খেয়েছে। তো আমি যেমন এখান থেকে ইউটিউবের মধ্যে ঢুকছি, এবারে স্টোরেজ অ্যান্ড ইউসেজে এখানে জাস্ট ক্লিক করব। তো এখানে দেখুন টোটাল এক পয়েন্ট চুয়াল্লিশ জিবি ইউটিউব আমার স্টোরেজ খেয়েছে এবং নিচের দিকে দেখুন দুটো অপশন রয়েছে, একটা হলো ক্লিয়ার ডেটা, একটা হলো ক্লিয়ার কেচ। তো ক্লিয়ার ডেটা তো একদম করবেন না, তাহলে কিন্তু আপনাদের মোবাইলের যে অ্যাপে যেই লগইনটা রয়েছে সেই লগইনটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো নিচের দিকে রয়েছে ক্লিয়ার কেচ বলে, তো ক্লিয়ার কেচে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিয়ার করার পর তো দেখুন কতটা স্টোরেজ স্পেস এখানে আমার কমে গেছে। এক পয়েন্ট চুয়াল্লিশ জিবি ছিল, সেখানে আটশো সাতানব্বই এমবি আমার টোটাল স্পেস এসে দাঁড়ালো। তো অনেকটা স্টোরেজ কমে গেছে। তো এইভাবে আপনারা প্রত্যেকটি অ্যাপের মধ্যে যাবেন এবং তার ক্লিয়ার কেচ করে দেবেন, তাহলে আপনাদের মোবাইলের স্টোরেজটা অনেক কম খাবে। এক্ষেত্রে আপনাদের ফোন যেটা স্লো কাজ করছিল বা হ্যাং করছিল, আর হ্যাংও করবে না, স্লো কাজও করবে না। এবারে ফোন চলবে আগের থেকে অনেক দ্রুত গতিতে। তো আপনারাও ঠিক আপনাদের মোবাইলে বহুদিন ধরে এরকম হিডেন ফাইলগুলোকে ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।